সুস্থতা অনেক বড় একটি নিয়ামত, এই জন্য সুস্থ থাকতেই অসুস্থতার কদর করুন। আর নর্মালি আমরা যেহেতু মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থ করতেই পারেন, এজন্য আমরা সবসময় ডাক্তারের পরামর্শ মেনেই ওষুধ খাবো। আর প্রেসক্রিপশনের বাইরে কখনো আমরা বা কোনো ভালো রেজিস্টার ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা কখনো কাউকে অ্যান্টিবায়োটিক দেওয়ার চেষ্টা সহজে করবো না। আর ব্যাপার হচ্ছে কি, যারা আমরা আসলে গ্রামে চিকিৎসক, তাদের একটা প্রবলেম হচ্ছে তাদেরকে রুগীর এমনভাবে জেঁকে ধরে যা এখন জ্বর হয়েছে তো এখনই তাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, বাধ্য হয়ে তো ব্যবসার খাতিরে দিতে হয়। কিন্তু আমরা চেষ্টা করবো রুগীকে বুঝিয়ে যেন কখনোই তাকে খুব সহজে অ্যান্টিবায়োটিক না দেওয়া হয়। অন্তত তিন দিন জ্বর হলে তিন দিন অন্তত আপনি paracetamol খান, দেন যদি পরিবর্তন না আসে সাপোজিটরি ব্যবহার করেন, বা যারা ছোটো বাচ্চা আছে তাদের জন্য একশো পঁচিশ আছে, আর একটু বড় হলে আড়াইশো আছে, আর একটু বয়স যারা অ্যাডাল্ট তাদের জন্য পাঁচশো আছে। তিন বেলাও paracetamol সাপোজিটরি ব্যবহার করা যায়। তো আর এই যে নাপা ওষুধটা, এটা আপনি নর্মালি চাইলে বাসায় রাখতে পারেন, সাথে ফেরাটিন আছে, ঠান্ডার ওষুধ, ঠিক আছে, ডেসলর, ডক্সিক্যাপ, এগুলি নর্মালি আপনি বাসায় রাখতে পারেন প্রাথমিক ট্রিটমেন্টের জন্য। স্বাভাবিক জ্বর, মৃদু জ্বর হলে বা শরীর ব্যথা হলে আপনি paracetamol খেতে পারেন। যদি পরিবর্তন না হয় তাহলে পরবর্তীতে আপনি অন্য কোনো ডাক্তার শরণাপন্ন হবেন। যদি কোনো টেস্ট লাগে সেটা হচ্ছে সিবিসি, আরবিএস ব্লাড টেস্ট করলেন, কোনো ডেঙ্গুর প্রবলেম আছে কিনা বা টাইফয়েড আছে কিনা অথবা নিউমোনিয়ার সমস্যা আছে কিনা। কিন্তু আমরা কখনোই খুব সহজে হতাশ হব না। জ্বর হচ্ছে রোগের একটা উপসর্গ, তো জ্বর হলে একেবারে অস্থির হওয়ার কিছু নেই। বারবার একটু গা ভেজা কাপড় দিয়ে গা মুছে দিলেন বা পটি দেওয়া যায়, ঠিক আছে, তিন বেলা paracetamol খান, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহর মতো আপনি সুস্থ হয়ে যাবেন। আর হচ্ছে যে নাপার মধ্যে কিছু পার্থক্য আছে, না নাপা ওয়ান আছে এক হাজার পাওয়ার, দুইটা একসাথে যাতে না দিয়ে দুইটা করে তিন বেলা তিন হাজার দিলে আস্তে আস্তে দেখবেন ইনশাল্লাহ জ্বর কমে যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনি অসুস্থ হবেন আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ছাড়া আসলে কখনোই সফল হওয়া সম্ভব না। আর বেশি বেশি যখন অসুস্থ হবেন বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, কারণ আল্লাহ তাআলা কিছু মানুষ মানুষকে অসুস্থ করে, এটা অসুস্থতার একটা নিয়ামত, কারণ সে পরীক্ষা চায় যে বান্দা আসলে আমার প্রতি কতটা ঝুঁকে, আল্লাহ আমাকে কতটা ডাকে, ঠিক আছে, আমরা আল্লাহর উপর ভরসা করবো। আর একটা কত সুন্দর কথা যে কারো জ্বর হলো আর সে সফর করলো আর সুন্নতি সে ওষুধ খেলো, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তার মানে আমরা কি বুঝলাম? আমরা একটা কথাই বুঝলাম, জ্বরের মূলত আসলে জ্বর হলে আসলে গুনাহ মাফ হয়। এই জন্য একজন সাহাবী সবসময় দোয়া করতো, আল্লাহ আপনি আমাকে আমার জায়গায় সারা জীবন আমার শরীরে জ্বর রাখবেন। ওই সাহাবী সে একেবারে মৃত্যু শেষ পর্যন্ত তার শরীরে জ্বর ছিল। কত সুন্দর কথা। এই জন্য প্রথমে যে কথা বললাম সেটা আবারও বলছি, আপনারা প্রাথমিকভাবে যখন জ্বর হবে বা শরীর ব্যথা হবে, পেন রিলিভার হিসেবে আপনি paracetamol খাবেন এবং অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আর তিন দিন অন্তত জ্বরটা দেখবেন, তারপরে অ্যান্টিবায়োটিক শুরু করবেন, ঠিক আছে? আর অবশ্যই একটা লাস্ট মেসেজ, অ্যান্টিবায়োটিকের জন্য অবশ্যই আপনারা ফুল কোর্স কমপ্লিট করবেন। কারণ অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস, আপনি যখন এটা ফুল কোর্স কমপ্লিট না করবেন তাহলে আসলে আদৌ কোনো কাজ হবে না। আর ভবিষ্যতে যখন আপনি অ্যান্টিবায়োটিক আবার খাবেন তখন কিন্তু আপনার এটা কোনো কাজ হবে না, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Welcome to my channel Emon pro. ইনশাল্লাহ এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশে থাকবেন এবং প্রতিদিন অসংখ্য এরকম এক একটা নতুন নতুন ওষুধের ভিডিও পাবেন, যেগুলো আপনাদের জীবনে, ব্যক্তিগত জীবনে অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।